তারা দাবি করত যে তারা হিন্দু সম্প্রদায়ের বন্ধু, তারা মুখে হিন্দু সম্প্রদায়ের বন্ধুত্বের কথা বলে বাস্তবে কি করেছে আপনারা জানেন। আমাদের হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর জমা জমি দখল করে সেখানে তারা নিজেদের কর্তৃত্ব বজায় করেছে। এবং আপনারা, আমি বলতে দ্বিধা নেই, আপনারা সেই অত্যাচার অনাচার থেকে মুক্তি পেতে যে আওয়ামী লীগ হিন্দুদের বন্ধু বলে নিজেদের দাবি করে, সেই আওয়ামী লীগের বিরুদ্ধে, স্থানীয় নেতাদের বিরুদ্ধে আপনারা তৎকালীন সরকারের প্রধানমন্ত্রীর কাছে পর্যন্ত আবেদন করেছিলেন। কোনো ফল হয়েছিল? হয় নাই, কোনো ফল হয় নাই। কেন হয় নাই? কারণ আওয়ামী লীগ মুখে যেটা বলে কাজে তার উল্টোটা করেছে। মুখে তারা বলে তারা হিন্দু সম্প্রদায়ের বন্ধু, কাজে তারা হিন্দুদের সম্পত্তি লুটপাট করেছে। আমরা বিশ্বাস করি যে আমরা বাংলাদেশি জাতীয়তা বিশ্বাসী। বাংলাদেশি জাতীয়তাবাদের মূল মন্ত্র হচ্ছে এই যে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সকলে সমান, আমরা সকলে বাংলাদেশের অধিবাসী। এবং সেই বিশ্বাসে বিএনপি রাজনীতি করে। বাংলাদেশের যে কোনো নাগরিক, যে নাগরিক নিরাপত্তা এবং সাহায্য সহযোগিতা তারা পেয়ে থাকে, ঠিক একইভাবে আগামী ফেব্রুয়ারিতে যদি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বিএনপিকে আপনারা দেশের দেশ পরিচালনার দায়িত্ব দেন, তাহলে ঠিক একইভাবে বিএনপি বাংলাদেশের প্রতিটি মানুষের অধিকার নিশ্চিত করবে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিক, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।